আচ্ছা সোনা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ সোনা, বলো কি বলছো?
একদিকে আমি আছি আর আরেকদিকে সুন্দরী একটা মহিলা আছে, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আমি তো তোমাকেই বিয়ে করতাম।
ধরো আমি মদ খাই, নেশা ভান করি, এদিক ওদিক ঘুরে বেড়াই, তারপরে গুটখা আদার্স অনেক জিনিস খাই, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
প্রথমে আমি স্নান করাতাম, তারপর ভালো বিউটি পার্লারে তোমাকে নিয়ে যেতাম, তারপর ভালো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে নেশা সারিয়ে দিতাম। বিয়ে আমি তোমাকেই করতাম।
ধরো তোমার সাথে আমার দেখাই হতো না, আমার বাবা তোমার সাথে সম্বন্ধই দেখতো না, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
প্রথমে তোমার বাবাকে খুঁজতাম, তো বাবাকে খুঁজে বের করে তোমার বাবার পায়ে পড়ে যেতাম। পায়ে পড়ে গিয়ে তোমার বাবাকে বলতাম আমাকে পছন্দ করেন, বিয়ে আমি তবু তোমাকেই করতাম।
ধরো আমার বড় বোন কুমারী আর আমার বাবা তোমার বাড়িতে সম্বন্ধ নিয়ে গেল, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আচ্ছা, তোমার বাবাকে বলতাম তো বড় বোনের জন্য একটা ভালো দিকে ছেলে খুঁজতে। ছেলে খুঁজে না তোমার বাবা না পেতো, তাহলে আমিই খুঁজে দিতাম ছেলেটাকে, কিন্তু যত খরচাপাতি সব আমিই করতাম। বিয়ে আমি তোমাকেই করতাম।
ধরো আমার বাড়ি এখানে নয়, অনেক দূর, দিল্লি, বোম্বে কিংবা তামিলনাড়ু, আর অত দূরে তো বিয়ে হয় না, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আগে পুরো দুনিয়া ঘুরতাম, ঘুরে তন্ন করে তোমাকে খুঁজতাম, খুঁজে বের করে নিয়ে এসে বিয়ে আমি তোমাকেই করতাম।
আচ্ছা ধরো আমি ভারতে জন্মাতামই না, ভিয়েতনামে জন্মাতাম, তাহলে তখন তুমি কাকে বিয়ে করতে? বিদেশে তো আর যেতে পারতে না।
হাই ভগবান, এবার কি বিদেশে কি করে যায়? এবার আমি ক্রিকেটার হতাম, ক্রিকেটার হয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াতাম, ভিয়েতনামে যেতাম, ভিয়েতনামে গিয়ে তোমাকে বের করে নিয়ে আসতাম, বের করে নিয়ে বিয়ে আমি তোমাকেই করতাম।
ভিয়েতনামে ক্রিকেটটা কবে থেকে খেলা হয়?
হ্যাঁ, ক্রিকেট খেলা হয় না? না
না, হয় না।
তাহলে কবাডি খেলা হয়। তাহলে কবাডি খেলতে যেতাম ভিয়েতনামে। তাহলে ভিয়েতনামে কবাডি খেলতে গিয়ে খুঁজে আমি তোমাকেই বের করতাম, বের করে বিয়ে আমি তোমাকেই করতাম।
ধরো আমি পৃথিবীতে জন্মাতাম না, অন্য কোনো গ্রহে জন্মাতাম, তখন তুমি কাকে বিয়ে করতে?
হে ভগবান, আমার কপাল আগে মৃত্যু লেখা আছে। আমি আগে নাসা নামে ইসরোতে জয়েন করে নিতাম, আকাশে প্রত্যেকটা গ্রহতে গিয়ে তোমাকে খুঁজতাম, খুঁজে বের করে নিয়ে এসে বিয়ে আমি তোমাকে করতাম।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে খুব ভালোবাসি আমি।
ধরো আমি এই দুনিয়াতে জন্মাতামই না, না জন্মাতাম এই পৃথিবীতে, না জন্মাতাম মহাকাশে, তখন তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তখন তো আমার আর কিচ্ছু করার থাকতো না। তাহলে তো তোমার কোনো অস্তিত্বই না থাকতো, তাহলে আমি আর বা কি করার ছিল? তাহলে অন্য কোনো মেয়ে দেখে একটা বিয়ে করতে হতো।
যাও, অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নাও, আমি তো এখানে ফালতুই বসে আছি। সক্ষম না, অন্য কোনো মেয়েকে বিয়ে করেই দেখো না একবার।
না, আমি কখনোই বিয়ে করব না, বিয়ে করা মানে পাপ।
No, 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 no.